صيبا نافعا اللهم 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 صيبا نافعا اللهم, صيب اللهم اغثنا اللهم اغثنا اللهم اغثنا اللهم اغثنا, اللهم أغثنا, اللهم أغثنا, اللهم أغثنا اللهم اغثنا اللهم اسقنا غيثا مغيثا مريئا مريعا غدقا صحا مجللا ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار وتوفنا مع الابرار اللهم ربنا اننا ظلمنا انفسنا اللهم اننا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تؤاخذنا. ربنا لا تؤاخذنا إن نسينا. ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا. ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا. ربنا ولا تحمل علينا أسرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به ربنا ولا تحملنا ما لا طاقة لنا به ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واعف عنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فيصرنا على القوم الكافرين. اللهم إنا نسألك العفو والعافية في الدنيا والآخرة، اللهم إنا نسألك العفو والعافية في الدنيا والآخرة. اللهم أنت ربنا لا إله إلا أنت، خلقتنا ونحن عبادك ونحن على عهدك ووعدك ما استطعنا. نعوذ بك من شر أنفسنا. اللهم أنت ربنا لا إله إلا أنت، خلقتنا ونحن عبادك، ونحن على عهدك ووعدك ما استطعنا، نعوذ بك من شر ما صنعنا، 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 نبوء لك بنعمتك عليه، ونبوء بذنبنا. আল্লাহ আমরা কিছু গোনাগার বন্ধা আপনার এই মাঠে হাজির হয়েছি আল্লাহ আপনার জমিনে বের হয়ে এসেছি আল্লাহ আমাদের পাপের ফসল হিসেবে আমরা কষ্টভোগ করছি আল্লাহ শুধু আমরা কষ্ট করছি তা নয় আল্লাহ পশু পাখি আল্লাহ আপনার প্রাণীকূল কষ্ট পাচ্ছে আল্লাহ অদ্ভেদগুলো শেষ হয়ে যাচ্ছে আল্লাহ আমাদের পরিবেশ ধ্বংসের দ্বার প্রান্তে আল্লাহ আল্লাহ গরমে আমাদের অবস্থা চরম পৌঁছেছে আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করুন আল্লাহ আমাদের গুনা গুলোকে মাফ করে দিন আল্লাহ আমাদের জুলুমকে আপনি মাফ করে দিন আল্লাহ আমরা আপনার সঙ্গে প্রতিজ্ঞা করছি আল্লাহ আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আল্লাহ আমরা তাওবা করছি আল্লাহ আমরা ফিরে আসছি আল্লাহ আমরা আর জুলুম করব না আল্লাহ আমরা আর জুলুম করব না আল্লাহ আমরা আর গুনাহ করব না আল্লাহ আমাদেরকে আপনি গুনামুক্ত জীবন দান করেন আল্লাহ আমাদের তাকুয়ার জীবন দান করেন আল্লাহ আমাদেরকে তাকওয়ার জীবন দান করেন আল্লাহ আমরা একে অন্যের প্রতি জুলুম করি আল্লাহ একে অন্যের হক নষ্ট করি আল্লাহ আমরা দুর্নীতি করি আল্লাহ আমরা মানুষের হক নষ্ট করি আল্লাহ মানুষের অবিচার করি আল্লাহ মানুষের হক মেরে খাই আল্লাহ আমাদের নানা রকম গুণা হয় আল্লাহ আমাদের সমস্ত করে দিন আল্লাহ আমাদের সবার গুনা খাদাগুলোকে মাফ করে দিন আল্লাহ গোটা দেশের সমস্ত মানুষকে আপনি মাফ করে দিন আল্লাহ আমার গোটা দেশের প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের জন্য আল্লাহ প্রশান্তের বৃষ্টি নাজল করেন আল্লাহ আপনার কাছে আমরা উপকারী বৃষ্টি চাই আল্লাহ ক্ষতিকর বৃষ্টি চাই না আল্লাহ যে বৃষ্টি আমাদের ফল ফসলের ক্ষতি করবে আল্লাহ যে বৃষ্টি আমাদের ফসল কৃষকের ক্ষতি করবে আল্লাহ সেই বৃষ্টি আমরা চাই না আল্লাহ আপনি আমাদের প্রতি রহমতের বৃষ্টি দান করেন আল্লাহ আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন আল্লাহ আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন আল্লাহ আমাদের আর কোনো রব নাই আল্লাহ আমাদের আর কোনো যাবার জায়গা নেই আল্লাহ আমাদের সহই হাত তুলেছি আল্লাহ পাপে ভরা হাত তুলেছি আল্লাহ পাপ করা জোবান দিয়ে দোয়া করছি আল্লাহ আমাদের আর উপায় নাই আল্লাহ আমাদের আর যাওয়ার জায়গা আল্লাহ আপনি না আল্লাহ আপনি দিলে কেউ পারবে না আল্লাহ আপনি দিলে কেউ ঠেকাতে পারবে না আল্লাহ আল্লাহ আপনি আমাদের তবাকে কেবল করে নিন আল্লাহ আমাদেরকে তবায় না সুহা করার তফিক দান করেন আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের গুনাহের কারণে আমাদের আজাব দিবেন না আল্লাহ আমাদের গুনাহের কারণে আল্লাহ আমাদের পশু পাখির কষ্ট দিবেন না আল্লাহ আমাদের গুনাহের কারণে আমাদের পরিবেশকে ধ্বংস করবেন না আল্লাহ আমাদের অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন আল্লাহ অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন আল্লাহ তীব্র গরমের কষ্ট দূর করে দিন আল্লাহ কত খেতে খাওয়া মানুষ আল্লাহ কত দিনমজুর কত মানুষ কষ্টে আল্লাহ কত মানুষ আজকে কষ্টে আল্লাহ তারা কাজ করতে পারছেন না আল্লাহ গোটা পরিবেশ আজ দুবিষ হয়ে উঠছে আল্লাহ প্রতিবছর জন্য আমাদের উপর আপনি অসন্তুষ্ট বেশি হয়ে যাচ্ছে আল্লাহ প্রতি বছর জন্য আমাদের উপর আপনি অসন্তুষ্ট বেশি হয়ে যাচ্ছে আল্লাহ প্রতি বছর যেন অনাবৃষ্টির সমস্যা আরো বেড়েই চলেছে আল্লাহ রোদের প্রকোপ যেন বেড়েই চলেছে আল্লাহ আমাদের কষ্ট যেন প্রলম্বিত হচ্ছে আল্লাহ আমাদের কষ্ট যেন দীর্ঘায়িত হচ্ছে ও আরশে আজিমের মালিক ও আসমান জমিনের মালিক ও চন্দ্র সূর্যের মালিক ও তাম জাহানের মালিক ও সৃষ্টি জগতের মালিক ও কাবার রব ও রফ সাল্লামের রব ও ও রফ সাল্লামের রব আমাদের প্রতি আপনি রহমত বিখ্যান করেন আল্লাহ আমাদের প্রতি রহমত ভিক্ষা বিখ্যাদান করেন আল্লাহ আব্দুল রহমদের ভিক্ষা চাই আল্লাহ আব্দুল রহমতের ভিক্ষা চাই আল্লাহ আব্দুর রহমতের ভিক্ষা চাই ও মালিক ও আল্লা আল্লাহ আমাদের প্রতি রহম করেন আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন ও আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করেন এ আল্লাহ আমাদের পরিবেশের প্রতি রহম করেন এ আল্লাহ আমাদের ফল ফসলের প্রতি রহম করেন এ আল্লাহ আমাদের খেট খামারের প্রতি রহম করেন আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের প্রিয় স্বদেশের প্রতি রহম করেন এ আল্লাহ গোটা পৃথিবীর মানুষের প্রতি রহম করেন আল্লাহ মজলুম ফিলিস্তিনিদের উপর রহম করেন আল্লাহ মজলুম ফিলিস্তিনিদের উপর রহম করেন আল্লাহ গোটা বিশ্বের আল্লাহল মানুষদের প্রতি রহম করেন আল্লাহ গোটা বিশ্বের মাজলম মানুষদের প্রতি আপনি রহম করেন এ আল্লাহ আমাদের অপরাধকে আপনি মাফ করে দেন এ আল্লাহ আমাদের গাফলতিকে আপনি মাফ করে দেন আল্লাহ আমাদের দুর্বলতাকে আপনি মাফ করে দেন আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের পশু পাখিগুলোর প্রতি আপনি রহম করেন এ আল্লাহ আমাদের খেটে খাওয়া মানুষগুলোর প্রতি আপনি রহম করেন আল্লাহ অনেক কষ্ট হয় মানুষ আছে গরমে কষ্ট পাচ্ছে তাদের প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি আপনি রহম করেন এ আল্লাহ আমাদের দেশকে আপনি সুজলা সুফলা করে দেন এ আল্লাহ আমাদের ফসলে আপনি বরকত দান করেন এ আল্লাহ আমাদের ফসলে আপনি বরকত দান করেন এ আল্লাহ আমাদেরকে কারোর প্রতি মুখ্য করিয়েন না আল্লাহ আমাদের এই দেশের মানুষকে কারোর প্রতি মুখ্য করিয়েন না আল্লাহ আমাদের ফসলে আপনি বরকত দান করেন আল্লাহ আমাদের ফলে আপনি বরকত দান করেন এ আল্লাহ আমাদের মাঠে আপনি বরকত দান করেন আল্লাহ আমাদের ঘাটে আপনি বরকত দান করেন আল্লাহ আমাদের আইন কামে আপনি বরকত দান করেন এ আল্লাহ আমাদের গুনাহ থেকে আমাদেরকে মুক্ত থাকার তফিক নসিব করেন আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন আল্লাহ গোটা দেশে আপনার অনেক প্রিয় বান্ধারা হাত তুলেছে আল্লাহ যার হাত কেনা পছন্দ হয় আল্লাহ তার ওসিলা হলেও তার হাতের মাধ্যমে হলেও আমাদের সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ আমাদের প্রবার প্রতি আপনি রহমতের বৃষ্টি নাজির করেন আর শে আজিমের মালিক আপনি আমাদের সমস্ত দোয়াগুলো কবুল করে নেন আল্লাহ আমাদের রাজারি কবুল করে নেন আল্লাহ আমাদের ভেতর থেকে শব্দ হওয়ার তফিক দান করেন এ আল্লাহ আমাদের কেরিয়ার থেকে বাঁচিয়ে রাখেন এ আল্লাহ আমাদেরকে এখলাস দান করেন এ আল্লাহ আমাদের প্রতি রহম করেন আল্লাহ আমাদের প্রতি রহম করেন এ আল্লাহকে আমার যত নিকটবর্তী হচ্ছে আল্লাহ পানি নিয়ে মানুষ তত বিপদে পড়বে এ আল্লাহ পানির সংকট তত তীব্র হবে আল্লাহ আপনার হাবিবের সে ভবিষ্যৎবাণী এ আল্লাহ সেটার আলোকে আমাদেরকে সমস্ত আসন্ন ক্ষতি থেকে আপনি হেফাজত করেন আল্লাহ আমাদের সবাইকে আসন্ন বিপদ থেকে আপনি রক্ষা করেন আল্লাহ আমাদের সবাইকে আমাদের কৃতকর্মের কারণে যে আমরা আজকে এই পরিবেশের মুখোমুখি হয়েছি আল্লাহ সেটি অনুধাবন করার তৌফিক নসিব করেন এ আল্লাহ সেটিকে আল্লাহ আমাদের সবাইকে সংশোধন করার তৌফিক নসিব করেন আল্লাহ আমরা সবাই যেন যার যার থেকে তবা করতে পারি সেই তৌফিক নসিব করেন এ আল্লাহ আমরা প্রত্যেকেই কম বেশি গুণাণ করেছি এ আল্লাহ ছাড়ে লিপ্ত আল্লাহ কম বেশি নিজের প্রতি অন্যের প্রতি অবিচার করেছি আল্লাহ আমরা আজকে তবা করছি আল্লাহ মাঠে দাঁড়িয়ে তোয়াবা করছি আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দিন আল্লাহ আমাদের সবার প্রতি রহম করেন আল্লাহ আমাদের সবার প্রতি করেন আল্লাহ আমাদের সবার প্রতি রহম করেন আল্লাহ এই দেশে আপনার অনেক প্রিয় বান্দাবান্দি আছেন আল্লাহ নিশ্চয় অনেক নেককার মানুষ আছে আল্লাহ তাদের মাধ্যমে হলেও তাদের প্রতি তাকে হলে আমাদেরকে মাফ করে দেন এ আল্লাহ গণ গুনা হলে গণ আজাব নেমে আসে আল্লাহ গুনা থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক নসিব করেন আল্লাহ আপনার আল্লাহ আপনার গুনা থেকে আল্লাহ আপনার না পেলে আল্লাহ আপনার রহমান আফরমানি থেকে বেঁচে না থাকলে আল্লাহ কোনোভাবে আপনার রহমতের উপযুক্ত হয় না আল্লাহ আপনার আজাব বড় শক্ত আল্লাহ সেটি আমাদেরকে অনুধাবন করার তফিক নসিব করেন আল্লাহ আমাদের সবাইকে আত্মপলব্ধি দান করেন আল্লাহ আমাদেরকে অনুশোচনা দান করেন আল্লাহ আমাদের তহবার মানসিকতা দান করেন আল্লাহ আমাদের মধ্যে বিনয় দান করেন এ আল্লাহ যেভাবে আপনার রহমতের উপযুক্ত হবে সেটা আমাদেরকে দান করেন আল্লাহ যা করলে আমরা আপনার রহমত তা আমাদেরকে পাওয়ার তৌফিক দান করেন আল্লাহ আল্লাহম্মদ্যব নাফি আল্লাহ আল্লাহম সাইবান اللهم صيب النافعة اللهم أغِثنا اللهم أغِثنا اللهم أسقنا غيثا مريئا مريعا, مريعاً. غدقا صحا مجللا نافعا غير ضار اللهم سقي رحمة لا سقي عذاب اللهم سقي رحمة ولا سقي عذاب اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى يا حي يا قيوم برحمتك نستغيث يا حي يا قيوم برحمتك نستغيث الله আল্লাহ আমরা গুনাগার পাবিষ্ট আল্লাহ আপনার নবীর সুন্নতের অনুকরণ করতে এসেছি আল্লাহ আপনার রসুলের সুন্নতের অনুকরণ করতে এসেছি আল্লাহ আমাদের সেই যোগ্যতা নেই আল্লাহ আমাদের সেই তাকওয়া নেই আল্লাহ আমরা রিক্ত আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন আল্লাহ আপনার হাবিবের সুন্নতের অনুসরণের কারণে আমাদের প্রতি রহম করেন আল্লাহ আপনার সুন্নতের অনুসরণ করেছি আপনি এটাকে কবুল করে নেন আল্লাহ আপনার হাবিবের সুন্নতের অনুসরণ করেছি আমরা আপনি এটাকে কবুল করে নেন আল্লাহ এটি আমাদের জন্য দুনিয়া খারাতের রহমত নাজিলের কারণ বানিয়ে দেন ও আরশে আজিমের মালিক ও আসমান জমিনের মালিক ও বৃষ্টির মালিক ও দুনিয়ার সমস্ত কিছুর মালিক ও সৃষ্টি জগতের সব কিছুর মালিক আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করেন আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেন আল্লাহ আমাদের সর্বস্তরের মানুষের প্রতি রহম করেন আল্লাহ আমাদেরকে প্রশান্তির বৃষ্টি দান করেন প্রশান্তির পরিবেশ দান করেন প্রশান্তির বাতাস দান করেন আল্লাহ আমাদের আবহাওয়াকে সুন্দর করে দেন আল্লাহ আমাদের জন্য সহনীয় করে দেন আল্লাহ আমাদের জন্য সহনীয় করে দেন ও আর মালিক আপনি সহনীয় করে দেন আল্লাহ আমাদের প্রতি রহম করেন আল্লাহ রহমতের বৃষ্টি দান করেন এ আল্লাহ আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন আল্লাহ আমাদের তবাগুলোকে কবুল করে নেন আল্লাহ আমাদেরকে পাফিস্ট বানায়েন না আল্লাহদ্দার সাহবী الله مدرك اليد اللهم لا تردنا خائبين اللهم لا تردنا خائبين اللهم لا تردنا خائبين ولا خسرانين ولا ندمانين اللهم لا تحرمنا اللهم لا تحرمنا اللهم لا تجعلنا من المحروبين اللهم لا تجعلنا من المحرومين اللهم لا تجعلنا من المحرومين، اللهم زدنا ولا تنقصنا، اللهم زدنا ولا تنقصنا، اللهم زدنا ولا تنقصنا، اللهم, ولا تنقصنا. اللهم ارحمنا، اللهم ارحمنا، اللهم انا نسألك من خير ما سألك منه عبدك ونبيك محمد، وارض اللهم عن الخلفاء الراشدين المهديين، وعن سائر الصحابة اجمعين، وأن بعفوك وكرمك يا أكرم الأكرمين. اللهم إنا نستغفرك ونتوب إليك اللهم إنا نستغفرك ونتوب إليك اللهم إنا نستغفرك ونتوب إليك اللهم إنا ظلمنا أنفسنا اللهم إنا ظلمنا أنفسنا اللهم إنا ظلمنا أنفسنا اللهم إنا ظلمنا أنفسنا আল্লাহ তীব্র গরমে আমাদের কষ্ট হচ্ছে আল্লাহ আমাদের পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে এ আল্লাহ আমরা নানা রকম বিপদের মুখোমুখি হচ্ছি এ আল্লাহ আমাদের ফসল এ আল্লাহ আমাদের মাঠগুলো চচির হয়ে যাচ্ছে আল্লাহ আমাদের প্রাণীগুলোর কষ্ট হচ্ছে আল্লাহ আমাদের প্রাণ আল্লাহ আপনি ছাড়া আমাদের কোনো রব নেই আল্লাহ আপনারা আপনার একত স্বীকার করি আল্লাহ আমাদের কোন আর রব নেই আল্লাহ আমাদের কোনো ইলাহ নেই আল্লাহ আমাদের কোনো আর মাহ নেই আল্লাহ আমাদের কোনো আর মাহাবোধ নেই আল্লাহ আমাদের প্রতি রহম করেন আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেন আল্লাহ আমাদের এই মাতৃভূমির প্রতি অনুগ্রহ করেন আল্লাহ আমাদের দেশের প্রতি আপনি অনুগ্রহ করেন এই আল্লাহ সব ধরনের বরকতের দুয়ারকে আপনি উন্মুক্ত করে দেন আল্লাহ আমাদের তাকে আর জীবন দান করেন আল্লাহ আমাদেরকে গুণামুক্ত জীবন দান করেন আর আল্লাহ আমাদের দোয়াগুলোকে কবল করে নেন আল্লাহ আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিন না আল্লাহ আমরা খালি হাতে ফিরিয়ে যেতে চাই না আল্লাহ আমরা খালি হাতে ফিরিয়ে যেতে চাই না মালিক আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিবেন না আল্লাহ আমাদের গুনামুক্ত হয়ে ফিরে যাওয়ার তফিক দান করেন আল্লাহ আমাদের তওয়াগুলোকে আপনি কবুল করে নেন আল্লাহ আমাদেরকে মালফুর করে আপনি ফিরে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ আমাদের প্রতি মারহম করে আল্লাহ আমাদের প্রতি রহম দান করেন সে অবস্থায় ফিরে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ আমাদের সবার প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদেরকে তাকওয়ার জীবন দান করেন আল্লাহ আমরা যে সমস্ত গুনাহগুলোকে গণহারে করছি আল্লাহ জাতীয়ভাবে করছি সে সমস্ত গুনাহগুলো থেকে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে গণ তওয়া করার তৌফিক নসিব করেন আল্লাহ গণ ইস্তেকফফার করার তৌফিক নসিব করেন আল্লাহ আমাদের মধ্যে ইমান দান করেন আল্লাহ আমাদের মধ্যে ইমান দান করেন আল্লাহ আমাদের গোটা জাতির সমস্ত সদস্যদেরকে আপনি ইমানদার বানিয়ে দেন এ আল্লাহ মুক্তি বানিয়ে দেন আল্লাহ আমাদের সবাইকে পরহেজগার বানিয়ে দেন আল্লাহ আমাদেরকে সবাইকে নেককার বানিয়ে দেন আল্লাহ আমাদের সবাইকে সততার জীবন যাপন করার তৌফিক দান করেন এ আল্লাহ আমাদেরকে অসৎ পথ থেকে ফিরে আসার তৌফিক দান করেন এ আল্লাহ থেকে ফিরে আসার তৌফিক নসিব করেন এ আল্লাহ পাপাচার থেকে ফিরে আসার তৌফিক নসিব করেন এ আল্লাহ এখনের হক নষ্ট করা থেকে ফিরে আসার তৌফিক নসিব করেন আল্লাহ আমাদের তবাকগুলোকে আপনি কবুল করে নেন আল্লাহ আমাদেরকে এখান থেকে কবুল প্রাপ্ত মানুষগুলোর কাতারে সামিল করে নেন আল্লাহ আমাদেরকে খালি হাতে ফিরিয়ে না আল্লাহ একজন আল্লাহ এক না আরেক জায়গায় যায় আল্লাহ একজন না দিলে আরেক জায়গা দেয় আল্লাহ একজন না দিলে আরেকটা আশা তার জিয়ে থাকে আল্লাহ আমাদের আর কোনো যাওয়ার জায়গা নেই আল্লাহ আমাদের আর কোথাও যাওয়ার জায়গা নেই আল্লাহ আমাদের আর কোনো চাওয়ার জায়গা নেই আল্লাহ আমাদের আর পাওয়ার কোন জায়গা নেই আল্লাহ আমাদের আর তো কোনো মাাবুদ নাই আল্লাহ আমরা তো শিকারে উঠছে আপনি সারা কোনো শক্তি করে নেই আল্লাহ আমাদের আর যাওয়ার কোন জায়গা নেই আল্লাহ ফিরিয়ে দিলে আমরা কোথাও যেতে পারবো না আল্লাহ আমাদের যাওয়ার কোনো জায়গা থাকবে না ওয়াইল্লাম তাফিলনা ওয়া তারহামনা না কুননা মিনাল খাসিরিন আল্লাহ আমরাদের হাবিবের উম্মত হিসেবে ইতিম উম্মত হিসেবে আল্লাহ আজকে আমাদের রাসূল নেই আল্লাহ সমস্ত রাসুলকে সাথে পেয়েছেন আল্লাহ রাসুলকে নবীকে সাথে নিয়ে দোয়া করেছেন আল্লাহ আমাদের মধ্যে আজ নেই আল্লাহ তিনি চলে গেছেন আল্লাহ তার প্রতি আপনি রহমতের বীর বর্ষণ ধারাবর্ষণ করুন আল্লাহ তারকে আপনার আপনি রহমত নাজিল করুন আল্লাহ তার প্রতি সালাত সালাম আপনি নাজিল করেন আল্লাহ তার ইতিম উম্মত হিসেবে আমাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ আমাদের হাবিব আমাদের প্রিয় নবীজি আজকে যদি বেঁচে থাকতেন আল্লাহ আজকে তার সাথে আমরা হয়তো পড়ার চেষ্টা করতাম আল্লাহ আমাদের নবীজি আমাদের মধ্যে নাই আল্লাহ আমরা আজকে এতিমসহা আল্লাহ আমরা নানা পাপাচারে আমরা জর্জরিত আল্লাহ আমরা নানা পাপাচারে পাবিষ্ট আল্লাহ আমরা নানা পাপাচারে জড়িত আল্লাহ আমাদের তাকুয়াকে ধ্বংস করে ফেলেছি ও মহবুদ আমাদের এখলাস নষ্ট করে ফেলেছি ও মহবুদ আমরা নানা অপরাধে আল্লাহ জর্জরিত হয়ে আছি আল্লাহ আমাদের গুণাগোলাকে আপনি মাফ করে দেন ও মালিক আপনি রহম করেন ও মালিক আপনি রহম করেন ও মালিক আপনি রহম করেন আল্লাহ আপনি অনুগ্রহ করেন আল্লাহ আপনি অনুগ্রহ করেন আল্লাহ আপনি অনুগ্রহ করেন আল্লাহ আপনি রহমত নাজিল করেন আল্লাহ আপনি রহমত নাজিল করেন ও আল্লাহ আপনি রহমত নাজিল করেন আল্লাহ আপনি রহমত নাজিল করেন আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ ক্ষমা প্রাপ্তদের কাতারে সামিল করে নেন আল্লাহ ক্ষমতা প্রাপ্তদের কাতারে সামল করে নেন আল্লাহ আমাদের যারা কষ্টে আছেন তাদের কষ্ট দূর করে দেন আল্লাহ যারা অসুস্থ আছেন তাদের অসুস্থ দূর করে দেন আল্লাহ যারা দুঃখে দুর্দশায় আসে তাদের দুঃখ দুর্দশা দূর করে দেন আল্লাহরা যার ঋণগ্রস্ত আছে তাদের ঋণ পরিশোধ করে দেন আল্লাহ তাদের প্রতি আপনি মাফ করেন এ আল্লাহ আমাদের প্রতি আপনি বৃষ্টি নাজুল করেন আল্লাহ আপনি আমাদের প্রতি বৃষ্টি নাজুল করেন আল্লাহ আমাদের গোটা দেশের মানুষকে আপনি প্রশান্তির বৃষ্টি দান করেন এ আল্লাহ প্রশান্তির আবহাওয়া দান করেন প্রতান্তির বাতাস দান করেন প্রশান্তির বাতাস দান করেন প্রশান্তির আবহাওয়া দান করেন মালিক আপনি ছড়া দান করার কেউ নেই আল্লাহ আমরা আপনার তাহিরে বিশ্বাসী আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের এই জাহেরটাকে আপনি কবুল করে নেন আল্লাহ আমাদের বাতনটাকে আপনি সুদরাই দেন ও মালিক আমাদের বাতনটাকে আপনি সুদরাই দেন আল্লাহ আমাদের ভেতরটাকে আপনি সংশোধন করে দেন আল্লাহ আমাদের বাহ্যিকটাকে আপনি কবুল করে আল্লাহ আপনার নবীজি ঠিক এভাবে ইস্তেসকার দোয়া করার জন্য বের হয়ে এসেছেন আল্লাহ তার সুন্নতকে আমরা অনুসরণ করার চেষ্টা করেছি মাত্র আল্লাহ আমাদের ত্রুটি বিচ্ছুতি আপনি মাফ করে দেন আল্লাহ আমাদের ত্রুটি বিচ্ছে আপনি মাফ করে দেন আল্লাহ আমার অযোগ্যতা আপনি ক্ষমা করে দেন আল্লাহ আমাদের অথর্বতা আপনি ক্ষমা করে দেন আল্লাহ আপনার বান্দাই আপনি ভিক্ষা দান করেন আল্লাহ আপনি দিলে কেউ আপনাকে জিজ্ঞাসা মুখোমুখি করবে না আল্লাহ আপনি জিজ্ঞাসা করার মুখোমুখি হবেন না আল্লাহ আপনি আমাদের প্রতি আমাদের প্রতি রহম করেন আল্লাহ আদিফনা আল্লাহনা দার আল্লাহ اللهم <سؤال> سقيا رحمة، اللهم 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 سقيا رحمة، رحمة ولا عذاب اللهم سقيا رحمة ولا عذاب، اللهم سقيا رحمة ولا عذاب، اللهم صيب النافعات، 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 اللهم, النافعا. اللهم ارحمنا ولا تحرمنا، اللهم ارحمنا ولا تحرمنا، اللهم زدنا ولا تنقصنا، اللهم اجعلنا من المقبولين، اللهم اجعلنا من المقبولين اللهم اجعلنا ممن استجيب دعوتهم اللهم اجعلنا ممن استجيب دعوتهم اللهم انت الذي قلت ادعوني استجب لكم فدعونا استجب لنا يا ربنا يا مولانا استجب لنا يا ربنا يا مولانا استجب لنا يا ربنا يا مولانا اللهم تقبل دعواتنا اللهم تقبل دعاءنا اللهم تقبل دعاءنا اللهم اننا نشكر ضعف قوتنا وقله حينتنا وهواننا الله أمر دربال <سؤال> أمر أمر ببشت الله مدرك أبي وصلى الله وصلى الله على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم انك حميد مجيد اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم

ভাই ইমরান কবির আপনার রুমমেট যিনি অন্য ধর্মাবলম্বী তিনি আপনার রান্না করা খাবার খেলে আপনার কোনো অসুবিধা নেই আবার তার রান্না করা খাবার আপনি খেতে পারেন তবে সে খাবারে কোন না পাক কোনো হারাম কিছু মিশ্রিত হয়নি শুধু সেটিকে আপনি খেয়াল করবেন সেরকম কিছু যদি না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সে খাবার খেতে পারেন হারাল খাবার যদি হয় সেটা খেতে কোনো অসুবিধা নেই